দুর্গাপুর আজ বান্নি চলিতেছে এখন এই মুহূর্তে। দেখুন, খুব সুন্দর সব ধরনের জিনিসপত্র উঠছে। এই যে জিনিসপত্র সব কিছু, কসমেটিক জিনিসপত্র সব কিছু উঠছে। অবশ্যই যারা বান্নিতে আসতে চান, অবশ্যই চলে আসেন দুর্গাপুর বাজারের পাশে। এই যে সুন্দর ঝালমুড়ির দোকান, নাগামরিচ কিন্তু অনেকগুলো আছে। এই যে অনেক কসমেটিক্সের দোকান কিন্তু, দেখুন বড় বড় কিন্তু কসমেটিক্সের দোকান। অনেক দর্শনার্থীরা আসছে দেখার জন্য। বিভিন্ন কোয়ালিটির আচার বিক্রি হচ্ছে এখানে। যারা আচার কেনা উদ্যোগ অবশ্যই চলে আসেন দুর্গাপুর বাজারের পাশে। আজ বান্নি চলিতেছে। খুব সুন্দর সুন্দর ফুচকার দোকান, খুব সুন্দর সুন্দর ফুচকার দোকান কিন্তু বসেছে কয়েকটি। ওই দেখুন, অনেকগুলা ফুচকার দোকান। যারা ফুচকা খাইতে চান অবশ্যই চলে আসতে পারেন দুর্গাপুরের পাশে বান্নিতে। জানি না কিসের উপলক্ষে এটা, আমি এখন রাস্তা যাওয়ার সময় দেখলাম, এই জন্য একটু ভিডিও করে সবাইকে দেখার সুযোগ করে দেই, এই জন্য ভিডিও করতেছি। দেখুন, প্রচুর মানুষ কিন্তু, প্রচুর মানুষ কিন্তু জমে গেছে এই বান্নিতে, প্রচুর পরিমাণের মানুষ। অবশ্যই যারা আসতে চান চলে আসেন দুর্গাপুর বাজারের পাশে। দেখুন কি পরিমাণের মানুষ কিন্তু, অনেক ধরনের খেলার জিনিসপত্র কিন্তু উঠছে। এই বান্নিটা নাকি মুড়ারবন্দের মেলার আগের দিন হয়, এটা হলো সংক্রান্তির বান্নি, এটা হিন্দুরার করে এই বান্নিটা, অনেক আগের ঐতিহ্য এখনো চলতেছে। ওই দেখুন বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু খেলার, এগুলা ভেঙে কিন্তু কালকে চলে যাবে মুড়ারবন্দ। কালকে মুড়ারবন্দের মেলা, 3 দিন, 3 দিন ব্যাপী মুড়ারবন্দের মেলা। এখান থেকে ভেঙে চলে যাবে মুড়ারবন্দের উদ্দেশ্যে। আর এটা মুড়ারবন্দের মেলার আগের দিন বেলা হয়। আসলে আমি দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে এই মেলার আয়োজন যারাই করে থাকে প্রতি বছর, খুব ভালো সুন্দর। অবশ্যই দেখতে থাকুন আমার ভিডিওটি। দেখুন, বাচ্চারা ওঠার জন্য খুব সুন্দর। দেখুন, অনেক সুন্দর নৌকা। দেখুন, কি ভয়ঙ্কর কিন্তু লাগতেছে। সবাই মেলার মধ্যে আসতে পারেন।
দুর্গাপুর ঢোকার আগে টাওয়ারের পাশে।